আমরা আন্টারটিকাতে ল্যান্ড করেছি আর আগামী পঞ্চাশ ঘন্টা এখানে আমরা সারভাইভ করতে চলেছি আমরা পৃথিবীর সব থেকে নিচে আর ঠান্ডা জায়গাতে রয়েছি ঠান্ডায় মরার জন্য তৈরি আরই চলে যাচ্ছে আমাদের প্ল্যান ঠিক আছে পরে দেখা হচ্ছে আর এখন এই প্লেনটা চলে গেছে বয়স তো আগামী পঞ্চাশ ঘন্টা আমাদের এখানেই থাকতে হবে আমরা আটকে গেছি প্রথমে আমাদের মাউন্টেনের দিকে ট্রেক করতে হবে যাতে জোরালো হাওয়া থেকে বাঁচা যায় এত সুন্দর জায়গা আমি আজ পর্যন্ত দেখিনি চুপ করেন ওলান আর বরফের ঝড়ও আসতে চলেছে হায় রে কপাল আবহাওয়া প্রথম থেকেই তো কি খারাপ এটা খুবই খারাপ ও না আমাদের কপালটা তো দেখো এখানে আসতেই বরফের ঝড় শুরু হয়ে গেল খুব ঠান্ডা জেমি ব্রো এটা একটা পাগলামি চলো

এরা একদম বাচ্চাদের মতো আমরা তো গেলাম ও এরা অ্যাকচুয়ালি প্রগ্রেস করছে আমাদের দেখো আমরা হলাম বেস্ট বিশ তৈরি হচ্ছে অ্যান্টারটিকাতে একটা সাধারণ সমস্যা হয় খারাপ আবহাওয়া টেন্ট উড়িয়ে নিয়ে যায় আমাদের স্নো ব্লক কেটে টেন্টগুলোকে বাঁচাতে হবে তাহলে আমরা আইস ব্লক দিয়ে দেওয়াল বানিয়ে আমাদের ক্যাম্পগুলোকে সুরক্ষিত করব এখানে আসার পর তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি নেমে গেছে আমাদের দেওয়াল তাড়াতাড়ি বানাতে হবে ও গড খুব ভারী আহ টু ডেটা আমাদের আজ পর্যন্ত করা সব থেকে কঠিন কাজ এবার তৈরি হয়ে গেছে এখন যেহেতু বরফের দেওয়া তৈরি হয়ে গেছে আশা করবো হাওয়া এখন ট্রেনগুলো করে হবে না আন্টার্কটিকাতে মুশকিল এটাই যে এখানে সূর্য কখনোই ডোবে না তাই রাত বোঝাই যায় না আমার পেট আমাকে বলে দেবে তোমার পেট কি বলছে এখন কিসের সময় ডিনারের সময় ওয়েলকাম হোম হানি ও এখানে সব লাল লাল রাজ ডিনারে এম আর ইজ আছে เย้! জিমি এটা বেকার। অ্যান্টার্কটিকাতে স্বাগত। যদি আপনারা ভাবেন যে প্ল্যানেটে निर्जળ জায়গায় আমরা কি করে খাবার খাবো তাহলে আমরা প্রথমে জল গরম করব আর তারপরে এই ফুটন্ত জলকে সাবধানে এই প্যাকেটের ভিতরে ঢালবো আর তারপর 10 মিনিটে খাবার তৈরিই। অ্যান্টার্কটিকাতে এইরকম ভাবে খাবার খাওয়া হয়। সত্যি এর টেস্ট খুব দারুণ। আমি ভ্রমণের জন্য রেডি। আমার টেন্টে আছে নোলান আর ড্রিম আর কাল তোমার টেন্টে আমি চ্যানলার স্বপ্নে পর জর্ড। তোমরা ঘুমো বেতো? হ্যাঁ। আমি খুব টায়ার্ড। অসুস্থ। অ্যান্টার্কটিকা অসুস্থতার জন্য ঠিক জায়গা নয়। জিমি জানে না আমরা সুরঙ্গ তৈরি করছি মাই গড চলো যাওয়া যা সত্যি দারুণ ব্যাপার ও এত বড় গর্ত বানিয়ে নিয়েছে জিমি আমার মনে হয় না আমি 50 ঘন্টা বেঁচে থাকতে পারব ঠিক আছে গাইস তাহলে ব্রো ফিস্ট চলো প্রথম সকালে অবস্থা খুবই খারাপ ব্রো আন্টার্কটিকা একদমই মজার জায়গা না ছিল আন্টার্কটিকাতে বাইরে যাওয়ার আগে একটা লং প্যান্ট পরে নাও আর একটা লং স্লিপ শার্ট আর একটা লং প্যান্ট আর একখানা প্যান্ট একটা জ্যাকেট আর সেই জ্যাকেটের উপরে আর একটা জ্যাকেট একটা স্কি মাস্ক আর এটা যাই হোক গ্লাভস আর গ্লাভসের জন্য গ্লাভস গ্লাভস আর গগলস যাতে চোখ না জমে যায় আর এত কিছু পরে নেওয়া সত্ত্বেও ফ্রস্ট বাইট হতেই পারে দ্বিতীয় দিনের শুরুতে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে করতেই হবে মনে হবে আন্টার্কাতে যে কোনো জায়গায় টয়লেট করা যায় কিন্তু সেরকম নয় আমাদের এই বোতলে টয়লেট করে ভিডিও শেষ সবজি সঙ্গে এখানে আমি করতে পারি কি না করে ফেলেছি এটা করতে পুরো পাঁচ মিনিট লাগলো আর নাম্বার টু সবাইকে টয়লেট যেতে হবে তাই টয়লেট বানানোর জন্য আমরা ক্যাম্পসাইড থেকে দূরে যাচ্ছি আমি টয়লেটে যেতে চাই আন্টার্কের সব থেকে খারাপ বিষয় হলো বরফের ঝড় যখন তখন চলে আসে আর আমাদের স্কিন লিটার লি জমে যায় ও হো আমাদের টেন্ট হলো বদমাশ টেন্ট বদমাশ ওটা ধরে রাখো নিচে থাকো টেন্ট কাজ করেছে এই বাকেটটা হলো আমার টয়লেট আর ওটা হলো বাথরুম আমি একজন ভালো মানুষ হয়ে ফিরে আসব না হলেন তাহলে কেমন হলো আমার জীবনের সব খারাপ এক্সপিরিয়েন্স ছিল ওখানেই মাউন্টেনটা দেখছো হ্যাঁ আপাতত ওটার এখন কোন নাম নেই আর সবাই জানে মাউন্টেনের উপরে ওঠার পর আমরা ওটার নাম রাখতেই পারি আমার সাথে কে কে যাবে আমি নয় আমি গিয়ে জিনিসপত্র নিয়ে আসছি ঠিক আছে আমি টেন্টে কিছু ভুলে গেছি আবহাওয়া এতটাও ভালো নয় হয়তো আমায় গিয়ে এই তুমি আমার সাথে মাউন্টেনে উঠবে আমি এখানে একা দাঁড়িয়ে আছি বলে আমি পড়ে গেলে কারোর সাথে হুকটা ভালো থাকতে হবে তো ভালো কথা যে হাওয়া দিচ্ছে না সিরিয়াসলি যেহেতু এই মাউন্টেনের কোনো নাম নেই তাই আমরা যদি ওখানে উঠি তাহলে ওটার নাম আমরা রাখতে পারবো বাই গাইস বাই আমরা এই মাউন্টেনে পৌঁছাইনি কিন্তু প্রথম বিপদ চলে এলো এই বরফের সমুদ্র একটু দৃশ্যটা দেখো আন্টার্কটিকা অতুলনীয় খুবই সুন্দর খুব সাবধানে জিমি ও এখানটা তো খুবই পিছল একদম সাবধানে আজ পর্যন্ত এখানে দশ জনেরও কম লোক পা রেখেছে আমরা ওই মাউন্টেনেই উঠতে চলেছি চলো মরার আগে ওখানে যাওয়া যাক সবাই একসাথে ও মাই গড দেখো পিছলে যেও না জানো কি দারুন আমি ভয় পেয়ে আছি আমার দিকে একটা গড়ান আছে আমি যদি পিছনে পড়ে যাই তো দু হাজার ফুট গড়াতে গড়াতে পড়বো জিমি কি পুরো তিরিশ ঘন্টা হয়ে গেছে ও ইয়েস এটা একটা বড় পাথর মজা নয় একদম মজা নয় এখান থেকে পড়লে কি মরে যাবো হ্যাঁ হান্ড্রেড জিমি আমি এখানেই আছি শুধু হাঁটতে থাকো ফ ইয়েস আমি বেঁচে আমি টয়লেট ব্রেক নিচ্ছি করো আই কাপ আই সি ইউ পি আমি তোমাকে ঘেন্না করি হ্যাঁ জিমি শোনো বোতলটা যেন এক্সচেঞ্জ করে নিও না ও হ্যাঁ ওখানে এই ছোট ছোট ডট গুলো দেখছো ওগুলোই আমাদের বেস ক্যাম্প জানি না বয়েসরা কি করছে হ্যাঁ হ্যাঁ এরোপ্লেন ইয়ামি এই গর্তটা আমাদের আশ্রয় দিয়েছে তো আমাদেরও ওকে কিছু দেওয়া উচিত জিমি মাউন্টেনের ওঠার সময় আমরা ক্যাম্পটাকে আরো মজবুত করার জন্য দেওয়াল বানাতে পারতাম ওদের টেন্ট পরিষ্কার করতে পারতাম আর ওদের জন্য খাবারও বানাতে পারতাম কিন্তু তার বদলে আমরা এই গর্তটা আমরা খুবই ভালোভাবে সময় কাটিয়েছি আমাকে নয় ওই সুন্দর দৃশ্যটাকে শুট করো মনে হচ্ছে আমরা কোনো অন্য প্ল্যানেটে আছি আমি মানতে পারছি না এটা পৃথিবী মাউন্টেনে চড়তে চড়তে আমি বলছি যদি আপনারা আবার কখনো মার্চ বা ফেস্টিভাল নিয়ে থাকেন তাহলে আপনারাও ইউজ করেছেন দেখা যাক কি করে করা যায় আমরা প্রায় পৌঁছে গেছি আমি ওটা দেখতে পাচ্ছি এটা আমার জীবনের সব থেকে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স এটা অতি ভয়ঙ্কর আমরা অনেকটা উঁচুতে রয়েছি পরেরবার এখানে একটা লিফট বানাতে পারবে জিমি আহ পৌঁছে গেছে সব ধামি করে দেখিয়েছি করে দেখিয়েছি আমি এখানে অব্দি আসতে প্রায় সাড়ে চার ঘন্টা লাগলো আমরা করে দেখিয়েছি আমরা করে দেখিয়েছি নোলা ইয়ে জিমি আমরা করে দেখিয়েছি আরেছি না করতে দাও করে দেখিয়েছি আমরা যেহেতু আমরা মাউন্টেনে উঠে গেছি এবার আমরা নাম রাখবো হয়তো এটা নাম রাখা উচিত সফিফাই আমি এটা সফিফাই ছাড়া করতেই পারতাম না আমরা জয় করেছি সফিফাই সফিফাই ডট কম বিহাইন্ড বিস্টে যাও আর সফিফাইয়ের সাথে আমার এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখো আর এখন এটা হলো সফিফাই মাউন্টেন কাল তুমি শুনতে পাচ্ছো হ্যাঁ আমি শুনতে পাচ্ছি ওভার আমরা মাউন্টেনে উঠে গেছি কংগ্রাচুলেশনস টু আমাদের মাউন্টেনের টপে দেখতে পাচ্ছো এক সেকেন্ড আমাদের হোল থেকে বের হতে হবে দাঁড়াও কোন হোল না মানে আমি বললাম এই হোল টেন্ট পুরো টেন্ট ঠিক আছে ওদের কি উপরে ছোট ছোট পিপড়ের মতো লাগছে আমাদের বেস এখান থেকে 16 কিলোমিটার দূরে ওই লেন্স দেখতে পেলে দারুণ হবে যেন মাউন্টেন জলার বৈশিষ্ট্য কি তোমাকে নিচেও নামতে হবে না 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 আর এখানে আমরা কোনো জিনিস ছেড়ে যেতে পারি না তাই থেকে নিচে নিয়ে যেতে হবে এইজন্য কি আমি এটাকে এখানে নিয়ে এসেছিলাম কি মনে হয় ওরা ক্যাম্পে কি করছে কোন দরকারি গ্যাস তো একদমই নয় 야 আমার খুবই পছন্দ এই স্লিপিং ব্যাগগুলো খুবই পেঁচানো আর এটা কি আমার ঘুম পাচ্ছে ওকে গাইস সকাল চারটে বাজে আর ওই মাউন্টেনে ওঠার পর জিমি ফাইনালি ফিরে আসছে হয়তো মুশকিল কাজ আমি কোনোদিনও করিনি মুশকিল কিন্তু বাহাদুরি কাজও বটে ওর কোনো আইডিয়া নেই এই হোলটা আমরাই বানিয়েছি তাই আমরা ওর ভেতরে যাবো ওকে সারপ্রাইজ দেব হোম সুইট হোম ও কেউ মসাজ করে দাও না জিমি আমি পেট নয় সবাই কোথা রিম

শুধু কিছু করতে চাইছিলাম আমি এটা বোঝার জন্য খুবই ক্লান্ত এটা হলো ক্যামেরা টেন আমরা শুতে যাচ্ছি গুড নাইট মাউন্টেনে উঠে আমি সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি আর আমরা সকাল চারটায় ফিরে এসেছিলাম এখন বিছানা থেকে বের হওয়া অসম্ভব লাগছে এটা শেষ দিন তুমি তৈরি জিমি কি প্লেন যাওয়ার আগে প্যাকিং করতে হবে না হলে আমরা এখানে আটকে যাব দেখো আমরা যদি ওই প্লেনটা মিস করে ফেলি তাহলে আমাদের এখানে আরো একদিন থাকতে হবে এক মিনিট আমি ড্রেস পরছি জিমি উঠে পড়ো কি হলো এটা কি তোমার প্রথম সার্ভাইভাল ভিডিও হ্যাঁ ওরা ট্রেন থেকে বাইরে বেরোচ্ছে না তারিখ আমরা ওই প্লেনটা মিস করে ফেলবো অ্যাকচুয়ালি আমি বলতে চাইছি যে ওরা মিস করে ফেলবে কিন্তু আমি মিস করব না আমরা ওটাকে মিস করব না আন্টার্কটিকার প্রাকৃতিক সৌন্দর্যকে বাঁচিয়ে রাখা খুবই দরকার আর তাই আমরা আমাদের টেন্টের একটা জিনিসও ফেলে রেখে যেতে পারি না তাই আমি ওদেরকে দিয়ে সব জিনিস এক জায়গায় করালাম তিন বলা পরে আমরা কিচ্ছু ফেলে রেখে যাব না তিন কিছু ফেলে রেখে যাব না কিন্তু ওরাও আমার মতো ক্লান্ত ছিল সেই জন্য তাড়াতাড়ি কিছুই হলো না আমার মধ্যে একদমই এনার্জি নেই ঠিক আছে ওটা এখন এদিকে রাখো আর এটা এদিকে

Plane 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 Hey Antarctica ঠিক এখানেই ওই রানওয়ে ঠিক আছে আমি প্লেনটা দেখতে পাচ্ছি Yes শেষ মেশ আমরা বাড়ি যাচ্ছি আমি তোমাদের জন্য গর্বিত আমরা অ্যান্টার্কটিকাতে 50 ঘন্টা সারভাইভ করেছি